সবাইকে আন্তরিকভাবে স্বাগত। Bangladesh এ আওয়ামী লীগকে এই যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, তারা কি রাজনীতি করতে দেবে না? মানে তাদের যেটা মনোভাব তাতে কিন্তু এটাই প্রকাশ পাচ্ছে যে তারা এই যে অন্তর্বর্তীকালীন সরকার, শেখ হাসিনার যে আওয়ামী লীগ, তাদেরকে তারা কোনো রাজনীতি করতে বা রাজনৈতিক কর্মসূচি পালন করতে দেবে না। তাদের যেটা মনোভাব। কেন বলছি কথা? কারণ আওয়ামী লীগ Bangladesh এ যে অরাজকতা চলছে, আইন শৃঙ্খলার অবনতি, সাধারণ মানুষের জীবনের নিরাপত্তাহীনতা, সমস্ত কিছু মিলিয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতন, Bangladesh এর যে পরিস্থিতি, কর্মহীনতা, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি, এই সমস্ত কিছুর উপর ভিত্তি করে আওয়ামী লীগ তাদের কর্মসূচি ঘোষণা করেছে পয়লা ফেব্রুয়ারি থেকে। প্রচারপত্র বিলি, তারপরে অবরোধ, বিভিন্ন রকম কর্মসূচি এক একদিন এক একটা ঘোষণা করেছে। কিন্তু এই পরিস্থিতিতে যে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, সেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তিনি গত বুধবার তিনি বলছেন যে সাংবাদিকদের যে তাদের অর্থাৎ আওয়ামী লীগকে বিচারের সম্মুখীন হতে হবে, আর তাদের বিচার না করে কোনো কর্মসূচি করতে দেওয়া হবে না। এটা সরকারের স্পষ্ট অবস্থান। এখন প্রেস সচিব, এটা তো আমি যতদূর জানি একটা সরকারি চাকরি, তিনি সরকারের মানুষ, তিনি তো কোনো রাজনৈতিক দলের নন। তো তিনি কেন রাজনৈতিক দলের নেতার মতো কথা বলছেন? প্রশ্ন নম্বর এক। দুই, আওয়ামী লীগ এখনো কি Bangladesh এ নিষিদ্ধ হয়েছে? প্রশ্ন হলো না। তাহলে কেন রাজনৈতিক একটি দল তাদের কর্মসূচি পালন করতে পারবে না? Bangladesh এর ছাত্রলীগ নিষিদ্ধ, তাদের কর্মসূচি পালনে সরকার ব্যবস্থা নিতে পারে, কিন্তু আওয়ামী লীগ এখনো নিষিদ্ধ নয়, তাহলে কি করে তারা তাদের আন্দোলনকে সরকার আটকাবে? আইন কি বলে Bangladesh এর? আইনে কি এটা বলে যে যে রাজনৈতিক দল নিষিদ্ধ নয় তারা কোনো কর্মসূচি পালন করতে পারবে না? তাহলে আওয়ামী লীগকে কেন কর্মসূচি পালনে বাধা দেওয়া হচ্ছে? এটা আইন মেনে? নো, বেআইনিভাবে। কারণ আওয়ামী লীগ তো নিষিদ্ধ নয়। ডক্টর ইউনুস কিছুদিন আগে বলছেন সংবাদ মাধ্যম নাকি এখন খুব স্বাধীনতা ভোগ করছে। স্বাধীনতার নমুনা কি? যে সাংবাদিক একটু সরকারের সমালোচনা করতে যাচ্ছেন সেই টিভি চ্যানেলগুলোকে দখল করে নেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, সমন্বয়করা গিয়ে হুমকি দিচ্ছে যে এই সাংবাদিকদের বাদ দিতে হবে। অনেক সাংবাদিকের সাংবাদিকতার যে কার্ড সেগুলো কেড়ে নেওয়া হয়েছে।
স্বৈরাচারের ফ্যাসিস্টের চূড়ান্ত পর্যায় হচ্ছে ডক্টর ইউনূসের যে নেতৃত্বাধীন সরকার চলছে সেটা। তার প্রেস সচিব কি করে বলেন তাহলে দেশে আইন কি আওয়ামী লীগের জন্য আলাদা, বিএনপির জন্য আলাদা, আর ছাত্রছাত্রী যারা তাদের জন্য আলাদা, আর উপদেষ্টা সমন্বয়কদের জন্য আলাদা? তাহলে কেন আওয়ামী লীগকে আপনারা কর্মসূচি করতে দেবেন না, বাধা দেবেন? সারা বিশ্ব কি দেখতে পাচ্ছে না যে আপনারা কিভাবে, আপনারা মুখে বলছেন গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, সংবাদপত্রের স্বাধীনতাতে হস্তক্ষেপ করছি না, অথচ সংবাদপত্রের টুটি চেপে ধরে আপনারা কোনো নিরপেক্ষ সংবাদ প্রচার করতে দিচ্ছেন না। এবং সেটা অনেক সাংবাদিকই বলছেন, খালেদ মঈনুদ্দিন একজন সাংবাদিক, তিনি বলছেন যে যে ছাত্র শিবিরের নেতা, ছাত্র লীগের নেতা সাদ্দাম হোসেন, তিনি তার একটা সাক্ষাৎকার নিতে চেয়েছিলেন, কিন্তু তার আগেই আর কি তার বিরুদ্ধে আইন কেস মামলা করার হুমকি দেওয়া হয়েছে। তিনি শেষমেশ সেই সাক্ষাৎকার থেকে পিছিয়ে গেছেন, তিনি নিজেই জানাচ্ছেন। আবার সমন্বয়করা গিয়ে বিভিন্ন টিভি চ্যানেলে হুমকি দিচ্ছে, জমকমক থেকে বাদ দিতে হবে। এটা স্বাধীনতা সংবাদপত্রের। বর্তমানে চলচ্চিত্রের শিল্পীরা কোথাও কাজ পাচ্ছেন না, কোনো চলচ্চিত্র সিনেমা কাজ হচ্ছে না। এর নাম একটা দেশের স্বাধীনতা। তারা কোনো জায়গায় কোনো উদ্বোধন করতে গেলে বাধা দেওয়া হচ্ছে, তাদের রুজি রুটি একেবারে ধ্বংসের পথে, নাট্য সংস্কৃতি জগৎ একেবারে ধ্বংসের পথে। তাহলে আপনারা কাদেরকে চাইছেন, কাদেরকে অবাধ স্বাধীনতা দিয়েছেন? দেখুন তো স্বাধীনতা ভোগ করছে কারা এই মুহূর্তে Bangladesh এ? Bangladesh এর মিডিয়াতে দেখুন, একটু খোঁজ রাখেন না, মিডিয়াতে চোখ বোলান না। এত দখলদারি, চাঁদাবাজি, চুরি, গুন্ডামি, মাস্তানি চলছে, সন্ত্রাসী চলছে, সন্ত্রাসীরা একেবারে উৎফুল্ল নেচে বেড়াচ্ছে। তার মানে কি কাদের জন্য স্বাধীনতা হয়েছে? দেখুন তো আর কারা অবাধে একবারে সমস্ত Bangladesh এ দাপট দেখিয়ে বেড়াচ্ছে, কারা কারা? স্বাধীনতা শুধু তাদের জন্য উপভোগ হচ্ছে। Bangladesh এর কি আইন শৃঙ্খলা বলে কিছু আছে? থাকলে আপনি একটি দলকে নিষিদ্ধ করেননি, সে নিষিদ্ধ না করে তার কর্মসূচি পালন করতে দেবেন না কেন? কোন অধিকারে? আর আপনি তো একটি সরকারি কর্মচারী, আপনি রাজনৈতিক দলের মতো কথা বলেন কি করে? আপনি তো নিরপেক্ষ কথা বলবেন। তাহলে আপনার কথা মানেই ডক্টর ইউনূসের নেতৃত্ব, মানে উপদেষ্টা যেহেতু, সেটা সরকারের কথা, প্রধান উপদেষ্টার কথা। তাহলে সরকারের যে সিদ্ধান্ত আপনি জানাচ্ছেন, আপনি তো একটা রাজনৈতিক দলের মতো করে কথা বলছেন। তাহলে আপনার এই সরকার মানে নিরপেক্ষতার বিন্দুমাত্র আর কিছু আছে? তাহলে বিশ্ব কি দেখছে যে আপনারা কোনো একটি রাজনৈতিক দলকে কর্মসূচি পালন করতে দিতে চান না, বাধা দিতে চান, আর সেখানে আপনাদের নেতৃত্বে নিরপেক্ষ নির্বাচন হবে, এটা কেউ বিশ্বাস করবে? বিশ্বের গণমাধ্যম, বিশ্বের রাষ্ট্রনায়করা, কেউ বিশ্বাস করবে? Bangladesh কে আপনারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন। Bangladesh এর স্বাধীনতার জন্য যে অবদান রয়েছে যে দলের, আওয়ামী লীগ, স্বাধীনতা আন্দোলনে তাদের রক্ত দেওয়ার, জীবন দেওয়ার, সংগ্রাম করার ইতিহাস আছে আওয়ামী লীগের, আর সেই দলটিকে আপনি রাজনীতি করতে দেবেন না। এত সোজা জিনিস, Bangladesh এর মানুষ সেটা মেনে নেবে? দেখুন আপনাদের এই পরিকল্পনা কতটুকু বা সফল করতে পারেন, নাকি আওয়ামী লীগ Bangladesh এ ফিরে আসে। Bangladesh এ আওয়ামী লীগ ফিরে আসবে, শুধু সময়ের অপেক্ষা। দেখুন চেষ্টা করে। আপনারা ভয় পাচ্ছেন আওয়ামী লীগকে, সেটা আমরা বুঝতে পারছি যে আওয়ামী লীগ ফিরে আসলে এই সরকারের উপদেষ্টা সমন্বয়কদের কি হবে। কিন্তু তাই বলে কি পারবেন? সূর্যকে কি কেউ আটকে রাখতে পারে? মেঘ কি তাকে ঢেকে রাখতে পারে? পারে না। সূর্য এক সময় বেরিয়ে আসে, সূর্যের তেজ আলো ছড়িয়ে পড়বেই। আওয়ামী লীগ Bangladesh এর রাজনীতিতে বটগাছ, তাকে লতা পাতা দিয়ে ঢেকে রাখা যায় না, যাবে না। সম্মানিত দর্শক, আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।